শিশুর এডিএইচডি কী? আজকে আমরা লক্ষণ, ঝুঁকি, চিকিৎসা এগুলো নিয়ে মোটামুটি একটু আলোচনা করব। আপনার শিশু সন্তান প্রায়ই বই খাতা হারিয়ে ফেলছে, শিখে যাওয়া জিনিসগুলো লিখতে ভুল করে, অনেক বেশি চঞ্চল, অস্থির, মনোযোগ ধরে রাখতে পারে না, এগুলোও কিন্তু হতে পারে এডিএইচডির লক্ষণ। এটি শিশুর একটি বিকাশজনিত একটি সমস্যা। শিশুর অতিরিক্ত চঞ্চলতা, অমনোযোগ। 12 বছর বয়সের নিচে, বিশেষ করে 4 থেকে 5 বছর বয়সী শিশুদের মধ্যে কিন্তু এটা বেশি লক্ষণ প্রকাশ করা হয়। এডিএইচডি কেন হয়? মস্তিষ্কের রাসায়নিক তারতম্য ও ভারসাম্যহীনতার কারণে এডিএইচডি হতে পারে। এছাড়া সময়ের আগে জন্ম নেওয়া শিশু, কম ওজনের শিশু, মায়ের গর্ভকালীন ডায়াবেটিসের কারণে শিশুর এডিএইচডি হতে পারে। মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যহীনতার জন্য শিশুর মধ্যে অতি চঞ্চলতা, অস্থিরতা দেখা দেয়। সেটি ঠিক করার জন্য অত্যন্ত চিকিৎসা কিন্তু অত্যন্ত জরুরি। সময় মতো ওষুধ না দিলে শিশু অনেকটা পিছিয়ে পড়বে। এডিএইচডির লক্ষণ কি? শিশুর এডিএইচডির লক্ষণগুলোকে অমনোযোগ ও চঞ্চলতা এই দুটো ভাগে ভাগ করা যেতে পারে। অমনোযোগের লক্ষণগুলো কি কি?
1 নম্বর, শিশু খুবই অমনোযোগী থাকে, যেমন কোনো কথা বলা হচ্ছে কিন্তু শিশুটি মনোযোগ দিতে পারছে না, মনোযোগ দিয়ে শুনছেই না, সে তার মতো কাজ অন্য কাজ করে যাচ্ছে। 2 নম্বর, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র যেমন বই, খাতা, পেন্সিল, কলম প্রতিদিনই হারাচ্ছে। 3 নম্বর, অনাকাঙ্ক্ষিত ভুল করছে, যেমন মেধা অনুযায়ী যা পারার কথা শিশুটি কিন্তু সেটা পারছে না, অথবা একটা বাক্য লিখেছে সেখানে হয়তো একটা শব্দ বাদ পড়ে গেছে বা একটা অক্ষর উল্টো লিখেছে, সে সেটা খুব ভালোভাবে জানার পরেও বারবার একই ভুল করছে। 4 নম্বর, বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারছে না, বইয়ের এক পৃষ্ঠা পড়তে গিয়ে দু একবার পড়ে অন্য কিছুতে অন্য পৃষ্ঠায় চলে যাচ্ছে। কারোর সঙ্গে কথোপকথনের মাঝখানে মনোযোগও হারিয়ে ফেলছে। চঞ্চলতার লক্ষণগুলো কি কি? 1 নম্বর, শিশুর মধ্যে খুবই অস্থিরতা থাকে, হাত পা ছুটতে থাকে। 2 নম্বর, এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারে না, যেমন স্কুলের সিটে বসে থাকার কথা কিন্তু শিশুটি তা পারছে না, বারবার উঠে যাচ্ছে আবার বসছে। 3 নম্বর, সারাক্ষণ দৌড়াচ্ছে, কোনো কারণ ছাড়াই ছোটাছুটি করছে। 4 নম্বর, অতিরিক্ত কথা বলা। 5 নম্বর, প্রশ্ন করার আগেই উত্তর দিয়ে দিচ্ছে বা প্রশ্ন শেষ করার আগেই উত্তর দিয়ে দিচ্ছে। কোনো একটা খেলাধুলা করছে যেখানে একজনের পর তারটা শুরু হবে কিন্তু সে সেই পর্যন্ত অপেক্ষা করতে পারছে না, অন্যরা কথা বলছে তার মাঝখানে সে কথা বলা শুরু করছে। এগুলো হচ্ছে লক্ষণ। কখন বলা যায় শিশু এডিএইচডি বা অতি চঞ্চল?
এসব লক্ষণ সব শিশুর মধ্যেই কিন্তু কম বেশি থাকতে পারে। তবে কখন বলবো যে শিশুর এডিএইচডি আছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন এসব লক্ষণ অতিমাত্রায় থাকবে। আপনি খেয়াল করবেন এই জিনিসগুলো প্রায় প্রতিটা বাচ্চারই থাকে, কিন্তু যদি কোনো লক্ষণ অতিমাত্রায় থাকে, শিশুটির বয়স 12 বছরের নিচে থাকে, চঞ্চলতার মাত্রা এমন থাকবে যে অন্যদের সঙ্গে শিশুটির মেলামেশায় সমস্যা হচ্ছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে এত অতিরিক্ত করছে কেন, বন্ধুদের সঙ্গে মিশতে পারছে না, স্কুলের কাজ ঠিকমতো করতে পারছে না। এই লক্ষণগুলো অনেক দিন ধরে, প্রায় 3 মাস 6 মাস ধরে আছে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা শিশুর এডিএইচডি। তবে বিষয়গুলো দুই বা ততোধিক সেটিংয়ে হতে হবে, অর্থাৎ একটা শিশু বাসায় চঞ্চল কিন্তু স্কুলে শান্ত, অন্যদের সঙ্গে ভালো, তাহলে কিন্তু তাকে এডিএইচডি বলা যাবে না। যখন বাসায়, স্কুল, বন্ধু কিংবা আত্মীয় স্বজনদের সঙ্গেও একই মাত্রায় চলবে, অতিমাত্রায় চঞ্চল, তখন তাকে এডিএইচডি বলা হয়ে যাবে। এডিএইচডির ঝুঁকি কি? শিশুদের মেধা বিকাশের সময়কালে এডিএইচডির চিকিৎসা যদি সময় মতো না করা হয় তাহলে সে শেখার কাজে সমস্যা হয়ে পড়ে, কারণ অমনোযোগ ও অস্থিরতার জন্য সে শিখতে পারে না, অন্যদের থেকে পিছিয়ে পড়ে, তাই চিকিৎসা খুবই জরুরি। এই রোগে শারীরিক কোনো ঝুঁকি নেই, তবে অতিরিক্ত চঞ্চলতার কারণে শিশু কিন্তু পড়ে গিয়ে ইনজুরি হতে পারে। প্রথমেই শনাক্ত করতে হবে শিশুর মধ্যে যে চঞ্চলতা, অমনোযোগ সেটি স্বাভাবিক নাকি অতিমাত্রার, অর্থাৎ এডিএইচডি আছে কিনা সেটি নির্ণয় করতে হবে। অন্য কোনো সমস্যা যেমন শিশুর ঘুমের সমস্যা আছে কিনা, বারবার ঘুম ভাঙে কিনা, নাক ডাকে কিনা, মৃগী রোগীর মতো ছটফট করে কিনা, এগুলোও কিন্তু দেখা দরকার। আর বাচ্চাকে যেসব খাবার চিনি, প্রিজারভেটিভযুক্ত, অ্যালার্জি জাতীয় সেগুলো এড়িয়ে চলতে হবে। নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করার অভ্যাস গড়ে তুলতে হবে। একটা নির্দিষ্ট বয়সের পর শিশুর মস্তিষ্কের বিকাশ হয় না, সেজন্য শিশুর মধ্যে মাত্রাতিরিক্ত চঞ্চলতা, অমনোযোগ দেখলে অবশ্যই আপনি চাইল্ড নিউরোলজিস্টের কাছে যাবেন। যখন দেখবেন বাচ্চা অতিরিক্ত করছে সব কিছু, তখন একটা শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ।